ভাই আবার একটা টাকাও অগ্রিম লাগবে না।
একটি টাকা অগ্রিম দিতে হবে না ভাই, একটি টাকা অগ্রিম লাগবে,
আপনার বাড়িতে পৌঁছে যাওয়ার পর হচ্ছে ডেলিভারি ম্যান আছে, তাদের কাছে আপনি পেমেন্ট করে দিতে পারবে।
তাদের কাছে পেমেন্ট করে দিলেই হবে। জি,
এর আগে আপনি দশটা টাকাও নেবেন না, অন্য যে কোনো কালার করতে পারবে
একটা টাকাও লাগবে। হ্যাঁ, কালার কাস্টমাইজ করে নিতে পারবে, কাস্টমাইজ ডিজাইন করতে পারবে, কাস্টমার যেভাবে চাবে ওইভাবে করে দেওয়া যাবে ভাই।
ইনশাআল্লাহ।
ক্যাশ মেমোতে লেখা থাকবে।
ও ভাই, একেবারে ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকে। খুবই লাক্সারিয়াস, আর বাংলাদেশে এটা কিন্তু ভাইরাল একটা ভ্যানিটি। এই ভ্যানিটিটা কিন্তু হিউজ পরিমাণে সেল হচ্ছে, ভিতরের ফিনিশিং বাইরের ফিনিশিং।
জি ভাই, হ্যাঁ
আমি আসলে মুখে বলতেছি না ভিউয়ার্স, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে নেবেন।
হ্যাঁ,
গুণগত মান বজায় রেখে যেসব শোরুম বিশ্বস্ত প্রতিষ্ঠান তাদেরই কিন্তু রিভিউ করে থাকি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বরাবর মতো চলে আসলাম টিএস ফার্নিচারে, আর আমাদের সাথে আছে হাসান ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি থাকতেছে ভাইয়া?
আজকে দর্শকের জন্য একটা বেডরুম সেট থাকতেছে, সম্পূর্ণ সারা Bangladesh home delivery.
Home delivery free, cash on delivery, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, সম্পূর্ণ delivery free, cash on delivery ভাই।
তো ভাইয়া ম্যাট্রিক্সও ফ্রি, মানে ক্যাশ অন ডেলিভারি তো বেডরুম সেট তো পাবেই, সাথে হচ্ছে ডেলিভারি ফ্রি পাবে, সাথে একটা ম্যাট্রিক্সও ফ্রি পাবে।
সাথে একটা ম্যাট্রেসও ফ্রি পাচ্ছেন ভাই। জি ভাই, সব হ্যাঁ, ম্যাট্রেস একটা ফ্রি ভাই।
আচ্ছা, যারা এই বেডরুম সেটটা নিবে আপনাদের শোরুমে আসতে চায়, ভাইয়া লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো টিএস ফার্নিচার, চালাবন ভাই ভাই মার্কেট, ওয়ালটন শোরুমের সাথে, ঢাকা উত্তরা আজমপুর।
আচ্ছা, ঢাকা উত্তর আজমপুরে, ঢাকা উত্তর আজমপুর। ভিউয়ার যারা চলে আসবেন সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারবেন লোকেশনে। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান, আর আজকের ভিডিওতে একেবারে কারখানার দামে কম দামে উন্নত মানের বেডরুম সেটটা ভিউয়ার্স আমরা রিভিউ করে দেখাবো। তো আমাদের হাসান ভাই, এই বেডরুম সেটে কী কী আছে?
এই বেডরুম সাথে একটা ছয় ফিট বাই সাত ফিট একটা খাট আছে।
একটা খাট আছে সেমি বক্সের,
হ্যাঁ, সেমি বক্সের একটা ছয় ফিট বাই সাত ফিট খাট, আর একটা বেড সাইড টেবিল আছে, একটা সাথে ভ্যানিটি।
আচ্ছা একটা বেডসাইড টেবিল, চমৎকার একটা রাউন্ড ভ্যানিটি দেখেন। আচ্ছা, চাইলে এটাকে হচ্ছে এলইডি মিরর নিতে পারবে।
হ্যাঁ, কাস্টমাইজ করে নিতে পারবে ভাই, সুবিধা আছে ভাই, কাস্টমাইজ সুবিধা আছে, যে যেভাবে চাবে ওইভাবে করে দেওয়া যাবে ভাই।
সব ধরনের কাস্টমার সুবিধা আছে তো ভাইয়া? আচ্ছা আচ্ছা, পাশাপাশি এদিকে একটা চার ফিট বাই পাঁচ ফিট, আর ভ্যানিটির সাথে বসার জন্য একটা টুলও থাকবে, একটা টুল আছে, গদি করে দিবেন তো এরকম
একটা ওয়ার্ডরোব আছে চার ফিট বাই পাঁচ ফিট। হ্যাঁ, টুল আছে ভাই একটা। হ্যাঁ, গদি হবে ভাই, সেম কালার খাটের গদি হবে, সেম গদি হবে ভাই।
সেম টু সেম গদি হবে। ওকে, এখানে দেখতেছি আমরা দুই,
দুই পাল্লার একটা চমৎকার একটা আলমারি আছে ভাই, দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা এই দেখেন, আচ্ছা আচ্ছা চমৎকার একটা আলমিরা আছে ভিউয়ার্স।
এই যে দেখেন, ভিতরেও দেখান আমাদের সম্পূর্ণ,
আমরা ডিটেলসে দেখবো, একবারে ক্লোজ দেখবো আপনাদেরকে সাথে নিয়ে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এই সম্পূর্ণ বেডরুম সেটটা একেবারে রিভিউ করে দেখাবো। আর যারা উন্নত মানের ফার্নিচার নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন টিএস ফার্নিচারে। এই বেডরুম সেট কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাইয়া?
এটা সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসর ভাই, এমডিএফ এর উপরে সিলভার কালার করা ভাই।
মালয়েশিয়ান প্রসেস উড। আচ্ছা, সিলভার কালার করা আছে, এটা চাইলে অন্য যে কোনো কালার করতে পারবে, মানে চাইলে হোয়াইট ডোকো, শ্যাম্পেন কালার, গোল্ডেন কালার সব নিতে পারবে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করে নিতে পারবে ভাই, যে কোনো কালার করে নিতে পারবে ভাই, যে কোনো কালার নিতে পারবে ভাই।
যে কোনো কালার কাস্টমার সুবিধা, ডিজাইন কাস্টমার সুবিধা পাবে তো
জি ভাই, কাস্টমাইজ ডিজাইন করতে পারবে, কাস্টমার যেভাবে চাবে ওইভাবে করে দেওয়া যাবে ভাই।
ইনশাল্লাহ। সব ধরনের সুবিধা পাবেন ভিউয়ার্স। এই বেডরুম সেটটা যারা কাস্টমাইজ করে নিতে চান নিতে পারবেন।
এই সম্পূর্ণ বেডরুম সেট হচ্ছে মালয়েশিয়ান উড প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি, পিছন সাইডে হচ্ছে গর্জনের ফ্লাই।
জি ভাই, ফ্লাই।
গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন ভাইয়া?
বিশ বছরের ঘুণের জন্য গ্যারান্টি আছে, আর কালারের জন্য দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে একদম মেমোতে, ক্যাশ মেমোতে লেখা থাকবে।
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে একেবারে ক্যাশ মেমোতে। ও ভাই, একেবারে ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে। তো আমরা একটু ডিটেলসে দেখে নেবো ভাইয়া, হেড সাইডটা কিভাবে তৈরি করছেন, লেগ সাইড কিভাবে তৈরি করছেন, সম্পূর্ণ ডিটেলস একটু দেখাই দিবেন।
আমাদের হেড সাইডটা দেখেন ভাই, চতুর সাইডে হ্যালো শিট দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের যে মানে হচ্ছে গ্লাসের পরিবর্তে অ্যালো শিট দিয়ে কাজ করা, উপরে পলি লাগানো, এটা না ভাই?
জি ভাই, জি ভাই, উপরে পলি লাগানো, এই পলিটা খুললে একদম বাইরে হচ্ছে।
পলি লাগানো আছে। আচ্ছা, এটা খুললে একদম গ্লাসের মতোই দেখা যাবে।
জি ভাই,
আচ্ছা, এটাতে জং বা মরিচা আসে না তো ভাইয়া?
না ভাই, এটা জং মরিচা কোনোটাই ধরবে না ভাই এটাতে।
জং মরিচা ধরবে না। দেখেন এগুলো হচ্ছে সুইট ভেলভেট কাপড় দিয়ে কাজ করা, ভিতরে সলিড ফোম ভাইয়া, সলিড ফোম দিয়ে করছেন।
আর এটা সুইল বেড বেড কাপড় দেয়া দেখান, হ্যাঁ সলিড ফোম দেওয়া, ভিতরে সলিড ফোম দিয়ে করা একদম, কোনো তো জট বা তোলা নাই ভাই, কিচ্ছু নাই ভাই।
ঝোট বা তোলা নাই তো? ঝোট তোলা নাই দেখেন। আচ্ছা, ঝোট তোলা নাই, এখানে বরফি শিলি করা আছে দেখেন, খুবই সুন্দর।
জি ভাই, জি হেড বক্স করা আছে।
খাটটা হচ্ছে হেড বক্স করা আছে, হেড বক্স করা আছে। আর এটা হচ্ছে সেমি বক্সের ভাইয়া। কেউ যদি চায় যে ভাই হচ্ছে ফুল বক্সের বেড চাই, করে নিতে পারবে, কাস্টমার সুবিধা পাবে।
হ্যাঁ, ফুল বক্স করে নিতে পারবে ভাই, কাস্টমাইজ করতে পারবে। জি ভাই, কাস্টমাইজ সুযোগ সুবিধা পাবে।
আচ্ছা, হেড সাইডে হচ্ছে গদি করা আছে, চাইলে লেগ সাইডে গদি করতে পারবেন। এখানে কিন্তু খুবই সুন্দর করে দেখেন থ্রি ডি করে কাজ করা আছে। গাড়িটা আছে প্রায় পৌনে তিন ইঞ্চির মতো, পৌনে তিন ইঞ্চি হচ্ছে গাড়ি আছে। হেড সাইড লেগ সাইড দেখেন খুবই সুন্দর দেখতে, হেড বক্স করা, সাইড বক্স পাচ্ছেন একটা। এই দেখেন কত সুন্দর করে কিন্তু এটা কালার করা, ভিতরের কালার ফিনিশিং দেখেন আর বাইরের colour finishing same to same. এই ফার্নিচারের বেসমেন্ট কি দিয়ে করছেন ভাই?
কাঠের ভাই, মেহগনি কাঠের।
মানে এই যে নিচের যে পায়ের অংশগুলো এগুলো সব, আচ্ছা আচ্ছা,
এটা পায়ের অংশটা এই যে ভাই একটু দেখান একটু, হ্যাঁ এই যে দেখেন সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে করা, প্রত্যেকটাই মেহগনি কাঠ দেওয়া, সিজনিং মেহগনি কাঠ দিয়ে করা, মেহগনি কাঠের।
এটা মেহগনি কাঠের। আচ্ছা, সিজনিং মেহগনি কাঠ দিয়ে করা। এটা বিছানা কি দিবেন? মেহগনি কাঠের।
জি ভাই, চাইলে কেউ গরজা নিতে পারবে ভাই।
চাইলে কেউ গর্জন নিতে পারবে তো ভাই? গর্জনের প্লাইউডও নিতে পারবেন ভিউয়ার্স, কেউ যদি চান যে বিছানা হচ্ছে গর্জনের প্লাইউড নেবেন, নিতে পারবেন। আর পাশাপাশি কিন্তু আমরা হচ্ছে এই বেডের সাথে ভ্যানিটি দেখতেছি, দেখেন খুবই চমৎকার ও লাক্সারিয়াস একটা হচ্ছে আপনার ভ্যানিটি।
হ্যাঁ, একটা ভ্যানিটি দেখান ভাই। হ্যাঁ দেখেন,
এটা আসলে ঘরের ভিতরে যখন আপনি সাজাবেন গুছাবেন তখন কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ ভাই,
এটা চাইলে হচ্ছে কেউ এলইডি মিরর করে নিতে পারবেন, এটা রাউন্ড গ্লাস করা আছে।
জি ভাই,
আর এটাতে টোটালি ডয়ার আছে ভাই কয়টা? সাতটা, সাতটা ডয়ার করা।
সাতটা ডয়ার আছে ভাই টোটাল। হ্যাঁ, কেউ চাইলে ভাই কাস্টমাইজ করে পাল্লাও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এখানে পাল্লা নিতে পারবে বা ডয়ারগুলো বড় করে দুইটা ডয়ারে রূপান্তর করে নিতে পারবে, করতে পারবে না।
হ্যাঁ, পাল্লা নিতে পারবে, সেটাও করতে পারবে ভাই। জি ভাই, হ্যাঁ দেখান উপরের ডয়ারটা দেখেন।
উপরের ডয়ারটা দেখেন খুবই সুন্দর কিন্তু, এই যে দেখেন ভিতরের ফিনিশিং, এই বাইরের ফিনিশিং। এখানে যদি চান কেউ হচ্ছে গ্লাস করে নিতে পারবেন, এখানে মেকআপ বক্স করে নিতে পারবেন।
হ্যাঁ জি ভাই, করে নিতে পারবে।
খুবই সুন্দর একটা হচ্ছে ভ্যানিটি দেখেন ভিউয়ার্স, এই ভ্যানিটিটা কিন্তু খুবই লাক্সারিয়াস আর বাংলাদেশে এটা কিন্তু ভাইরাল একটা ভ্যানিটি। এই ভ্যানিটিটা কিন্তু হিউজ পরিমাণে সেল হচ্ছে, সবার ঘরে ঘরে আসলে এটা দেখা যায়।
জি ভাই,
আর এখানে ডিজাইনটা দেখেন, এখানে কিন্তু থ্রি ডি করে ডিজাইন করা আছে, প্রত্যেকটা ডিজাইনই আসলে খুব চমৎকার। আর প্রত্যেকটা ফার্নিচারই সেম কালার আছে, সেম ফিনিশিং, সেম ডিজাইনের মধ্যেই আছে।
জি ভাই, সম্পূর্ণ সেম ডিজাইনের ভিতরে করা।
আচ্ছা, চাইলে আপনার মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন ভিউয়ার্স, যারা নেবেন আপনার মন মতো কাস্টমাইজ সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি ভাই, সাথে একটা ওয়ার্ডরোব দেখান এদিকে ডিটেলস।
এদিকে হচ্ছে আমরা ওয়ার্ড্রপ দেখেন, ভিতরের ফিনিশিং বাইরের ফিনিশিং।
হ্যাঁ
আমি আসলে মুখে বলতেছি না ভিউয়ার্স, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে নেবেন।
হ্যাঁ,
কারণ হচ্ছে আমি দীর্ঘদিন ধরে কিন্তু আপনাদের ফার্নিচারের রিভিউ ভিডিওগুলো করে দেখাই। আর এই বিজনেস টোয়েন্টি ফোর,
আর কেউ চাইলে ভাই সরাসরি আমাদের কারখানা ভিজিট করে নিতে পারবে ভাই।
আচ্ছা বিজনেস টোয়েন্টি ফোর কিন্তু সবসময়ই আপনাদের অথেন্টিক ও গুণগত মান বজায় রেখে যেসব শোরুম, বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাদেরই কিন্তু রিভিউ করে থাকি। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এদিকে কিন্তু হচ্ছে আমরা ওয়ার্ডরোবটা দেখতেছি, এটা হচ্ছে চার চারটা ডয়ার, চারটা ডয়ার আছে এখানে, চারটা ডয়ার দেখেন, চার ফিট বাই পাঁচ ফিট।
চার ফিট বাই পাঁচ ফিট। হ্যাঁ দেখ,
এটার ভিতরের ডয়ারের কাজগুলো কিন্তু খুবই সুন্দর, অনেক মানে হচ্ছে স্পেসটা অনেক বড়, স্পেসটা অনেক বড়।
হ্যাঁ
এখানে হচ্ছে একটা পাল্লা বিশেষ আছে, পাল্লাটা একটু খুলে দেখান ভাইয়া।
হ্যাঁ অবশ্যই ভাই।
প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আপনারা একেবারে দেখে শুনে বুঝে নিতে পারবেন। কারখানার দামে উন্নত মানের ফার্নিচার যারা নিতে চান তাদের জন্য কিন্তু এই ফার্নিচার সেটটা স্পেশালি আপনারা চাইলে নিতে পারেন। এদিকে হচ্ছে আমরা
একটা দুই পাল্লার আলমারি আছে ভাই, দেখেন
দুই পাল্লার আলমিরা দেখেন, এটা চাইলে তো ভাই কেউ তিন পাল্লা করতে পারবে।
দেখেন। হ্যাঁ করে নিতে পারবে, কাস্টমাইজ করে নিতে পারবে।
এদিকে হচ্ছে সেলফ করা, এদিকে সেলফ করা, এদিকে পেন্সিল ডয়ার আছে, এখানে পেন্সিল ডয়ার আছে, সিকিউরিটি ডয়ার।
হ্যাঁ এখানে একটা ডয়ার আছে,
এটা আপনি আপনার দামি যে জিনিসগুলো এখানে কিন্তু রাখতে পারবেন। আর এখানে একটা জিনিস দেখাই, দেখেন উপরেও ম্যাগনেট করা, নিচেও হচ্ছে আপনারা ম্যাগনেট পেয়ে যাবেন, নিচেও ম্যাগনেট পাবেন।
নিচেও ম্যাগনেট দেওয়া আছে আমাদের।
পাল্লাটা ছেড়ে দিলে কিন্তু চমৎকারভাবে লেগে যাচ্ছে দেখেন। এখানে হচ্ছে কার্নিশটা সুন্দর করে ইয়ে করা আছে। এখানে চাইলে যদি কেউ চান হচ্ছে গ্লাস দিয়ে নিতে, অ্যালো শিট লাগায় নিতে পারবে, অ্যালো শিট লাগায় নিতে পারবে।
হ্যাঁ হ্যালো শিট লাগাই নিতে পারবে ভাই, হ্যালো শিট লাগাইতে পারবে। হ্যাঁ
আর হচ্ছে টিএস ফার্নিচার দীর্ঘদিন ধরে সুনামের সাথে ব্যবসা করতেছে। ভিউয়ার্স, আমি আসলে আপনাদের শুরুতে একটা কথা বলছি যে আমি সবসময় অথেন্টিক ও গুণগত মান বজায় রাখে যেসব শোরুম, বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাদেরই কিন্তু রিভিউগুলো করে থাকি। তো যারা টিএস ফার্নিচার থেকে এই বেডরুম সেটটা নেবেন কারখানার দামে, ভাই প্রাইস কেমন?
এটা প্রাইস পড়বে ভাই নব্বই হাজার টাকা ভাই, অনলি নব্বই হাজার টাকা, সারা বাংলাদেশে home delivery, delivery free, সাথে ভাই ম্যাট্রেস ফ্রি ভাই, ম্যাট্রেসও ফ্রি ভাই, একটি টাকা অগ্রিম দিতে হবে না ভাই, একটি টাকা অগ্রিম লাগবে না,
অনলি নব্বই হাজার, delivery free ভাই, ম্যাট্রিক্সও ফ্রি। ও ভাই, আবার একটা টাকাও অগ্রিম লাগবে না। দেখেন একটা টাকাও আপনাকে অগ্রিম করতে হবে না। এই সম্পূর্ণ বেডরুম সেটটা আপনার ঘরে বসে আপনি অর্ডার করতে পারবেন। আপনার বাড়িতে পৌঁছে যাওয়ার পর টিএস ফার্নিচারের যে হচ্ছে ডেলিভারি ম্যান আছে তাদের কাছে আপনি পেমেন্ট করে দিতে পারবে।
তাদের কাছে পেমেন্ট করে দিলেই হবে। জি
এর আগে আপনি দশটা টাকাও নেবেন না।
একটা টাকাও লাগবে না ভাই।
তো অর্ডার সিস্টেমটা কী থাকবে ভাইয়া?
আমাদের অর্ডার সিস্টেমটা থাকবে
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে হবে?
নাম ঠিকানা ফোন নাম্বার।
নাম ঠিকানা ফোন নাম্বার দিলে অর্ডার অ্যাকসেপ্ট করে নেবেন?
জি ভাই,
এই মানে এর আগে দশটা টাকাও আপনাকে দিতে হবে না।
একটা টাকাও লাগবে না ভাই।
ওকে, টিএস ফার্নিচার যারা আসবেন লোকেশনটা আবার একটু বলে দিন ভাইয়া।
আমাদের লোকেশনটা হলো টিএস ফার্নিচার, চালাবন ভাই ভাই মার্কেট, ওয়ালটন শোরুমের সাথে।
হুম হুম ওয়ালটন শোরুমের সাথে।
জি ভাই।
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আর বিস্তারিত জেনে নিতে পারবেন। অর্ডার সিস্টেম খুবই সহজ, নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, এই বেডরুম সেটটা কিন্তু আপনার বাড়িতে পৌঁছে যাবে। তারপর আপনি ডেলিভারি ম্যানের কাছে কিন্তু টাকাটা পরিশোধ করতে পারবেন। সমগ্র বাংলাদেশ থেকে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যারা টিএস ফার্নিচার আসবেন সরাসরি চলে আসবেন। আর এই বেডরুম সেটটা পেয়ে যাবেন মাত্র নব্বই হাজার টাকা। ভিডিওটাকে শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।